গাইস জাস্ট ভিউগুলো দেখুন, থোড়া ছোট নেই। আর যাওয়ার পথের যে ভিউগুলো, এগুলো দেখে অবশ্যই যে কোনো মানুষ অবাক হয়ে যাবে। এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো নেওয়ার ইচ্ছাটা চলে গেল। গুড মর্নিং গাইস, এই মুহূর্তে আমি আছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের হচ্ছে এই হোটেলটাতে আমরা রাত থাকলাম, হোটেল পলিনিয়া। আর এখান থেকে হচ্ছে আমাদের গাড়ি রিজার্ভ করা আছে। আমরা একটু পর বের হয়ে যাব এই দার্জিলিংয়ের বিভিন্ন সাইট সিইং দেখার জন্য। তো আমরা এখন সকালের যে খাবারটা সেটা কমপ্লিট করব। খাওয়া দাওয়ার পর এই হোটেলের সামন থেকে আমরা চলে যাব হচ্ছে সাইট সিন করার জন্য।
নাস্তা করবার যাবার সময়ই পাশেই খোলা দোকান দেখতে পেলাম। আমার শীতের কাপড় লাগবে, তাই তো পরে পরে দেখছিলাম আসলে মানাচ্ছিল কি না। দুই একটা দেখার পরই আমার বন্ধু দেখে ফেলল যে শার্টগুলো আমি দেখছিলাম এগুলো মেড ইন বাংলাদেশ। দেখে তো অবাক হয়ে গেলাম।
Made in Bangladesh.
তাহলে তুমি
তো দার্জিলিংয়ে এসে মানে জ্যাকেট দেখতেছি, দেখতে দেখতেই মানে এই লোকালি একটা দোকান পেয়ে গেলাম। এখানে যে জ্যাকেট, এটা দেখো তো। তো যাই হোক, এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো নেওয়ার ইচ্ছাটা চলে গেল, কারণ আমরা ইন্ডিয়াতে এসে বাংলাদেশের জিনিস নেব কেমন।
যাই হোক, এখান থেকে অন্য আরেকটি দোকানে গিয়ে শীতের কাপড় দেখতেছিলাম।
মানে এখানে যেটা সচরাচর চলে জ্যাকেটটা, সেটাই মানে দেখতেছি। লাগাবো কেন?
না না ঠিক আছে, তুমি হাত উপরে তোলো তো।
না বন্ধু, তোমার দেশে আমার দেশে ঠিক আছে,
আচ্ছা হাত উপরে তোলো।
থোড়া ছোট নেই।
তারপর বেশ কয়েকটা দেখার পর এইটা নিয়ে নিলাম।
ঝুলে দিতেছে ভিতরে।
A few moments later.
খাওয়া দাওয়া শেষে আমরা হোটেল থেকে বের হলাম। কিনবা ও টুপি? তো অলরেডি জ্যাকেট কিনলাম, আর শুভ এখন টুপি নেবে। মানে শীতের পোশাক ওইভাবে প্রস্তুতি নিয়ে আসা হয় নাই, মানে তাড়াহুড়ো করে শিলিগুড়িতে আসার পরে আমাদের নামাও শেষ, মানে গাড়ি রেডি, এভাবে চলে আসছিলাম। এই জন্য এখন কেনাকাটাগুলো করতে হচ্ছে।
বুঝি নাই। আচ্ছা,
গাড়িতে উঠলাম, এটা হচ্ছে একটা শেয়ার গাড়ি, আর আমরা চারজনে উঠেছি, আর তিনজন জানি না ড্রাইভার কোথা থেকে উঠাবে। তো এখন আমরা সাইট সিংয়ে বের হলাম।
ব্রিটিশ শাসনামল থেকেই দার্জিলিং তার অপূর্ব রূপ এবং উপযোগী জলবায়ুর কারণে অবকাশ যাপনের আদর্শ স্থান হিসেবে পরিচিতি লাভ করে। হিমালয়ের পাদদেশে অবস্থিত এই শহরে প্রায় সারা বছর জুড়েই ঠান্ডা থাকে। মেঘের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত এই দার্জিলিং তার প্রাকৃতিক সৌন্দর্য, চা এবং রেলওয়ের জন্য বিশ্বজুড়ে সমাদৃত।
বন্ধুরা, আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে মানে দার্জিলিংয়ের একটা অন্যতম ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে টি গার্ডেন। তো আমরা এই 17 নম্বর গেট দিয়ে ঢুকবো। আমাদের গাড়িওয়ালা নামিয়ে দিয়ে এখানে এই 17 নম্বর গেটের কথাই বললো। টি গার্ডেনে চলে আসছি, এখানে কিছুক্ষণ আমরা দাঁড়াবো আর আপনাদেরকে এই ভিউ পয়েন্ট দেখাবো। তো দেখুন, কি বলবো, আমাদের এই গোপ্রোতে মানে এই সৌন্দর্যটা সেভাবে মানে ফুটে উঠবে না। আর এই পুরো দার্জিলিং জেলায় হচ্ছে একদম পাহাড়ের উপরে। ওই দূরে নিচে মানে শত শত মাইল বা কিলোমিটার দূরে হচ্ছে একটা শহর, এই পাশে একটা শহর, এই পাশে একটা শহর। এই শহরগুলো বা এই জায়গাগুলোতে মানে যাওয়ার জন্য যে রাস্তাগুলো, এগুলো উপর থেকে কিন্তু একদম সুতার মতো লাগে, যেটা আমার গোপ্রোতে দেখা যাচ্ছে না। আর মানে পুরো মানে এই দার্জিলিং জেলাটা যে আছে পশ্চিমবঙ্গের, এটা একটা মানে দেখার মতো, যে জায়গায় যান না কেন এরকম সৌন্দর্য দেখতে পাবেন। তো আমরা এখন এই টি গার্ডেন ভিউ পয়েন্ট থেকে অন্য আরেকটা ভিউ পয়েন্টে যাব, আপনাদেরকে দেখাবো। এটা কত?
600 টাকা কেজি।
250 ग्राम 200, ये 250 ग्राम 150, 150,
গ্রিন টি কত করে?
এটা হচ্ছে 200 টাকা, 250 গ্রাম।
250। ये ग्रीन टी 200 है, 250 ग्राम का 150। कितना लेंगे, कितना पैकेट लेंगे? ले लीजिए ना, 4-5 ले लीजिए। आपको केजी लेने में डिस्काउंट होता है। 1 केजी में आपको 50 रुपीज़ डिस्काउंट रहता है। 1 केजी में आपको इसमें भी 50 रुपीज़ डिस्काउंट होगा, इसमें भी 50 रुपीज़ डिस्काउंट होगा 1 केजी में।
দার্জিলিং যেহেতু চায়ের জন্য বিখ্যাত, তাই আমার বন্ধুদের মধ্যে যারা চা খোর তারা অনেকেই চা নিচ্ছেন। এখানে একদম খাঁটি এবং অরিজিনাল চা পাতা পাওয়া যায়।
টি গার্ডেন থেকে এসে আর একটা ভিউ পয়েন্টে আসলাম, এটা হচ্ছে, আর দেখুন এখানে বিভিন্ন প্রকার চা বিক্রি করা হয়, যেহেতু চায়ের দেশ দার্জিলিং বলা হয়। তো এই যে দেখুন, এটা উঠা যাই হোক, এটা হচ্ছে আমাদের ভুল ধারণা ছিল। আমরা ভাবছি যে একদম প্যারাশুট দিয়ে আমরা পাহাড়ে উঠবো, মানে এই পাহাড় থেকে ওই পাহাড়ে এরকম কিছু। কিন্তু এখানে যাওয়ার পর দেখি যে শুধু এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন টিভি, এই টিভিতে ওঠাটা হচ্ছে এখানে রক কি যেন বলা হয়, অর্থাৎ পাহাড় বেয়ে ওঠার একটা স্বাদ নেওয়া হয় এটাতে। তো এটা আমাদের একদম পছন্দ হলো না। এদিকে ভিউ দেখুন, আসলে দার্জিলিং দেখার মতো, এগুলো ভিডিওতে প্রকাশ হবে না বা ভিডিওতে ভাবে বোঝাও যাবে না। জাস্ট নিজে আসুন, দেখুন, উপভোগ করুন। এটা মানে ভ্রমণ আপনার জন্য, শুধু নিজের জন্য, এটার ভাগিদার কেউ হবে না। এ খাবি তুই? কিতনা রুপিয়া?
40।
40 নিবি, খাবি? জাপানিজ টেম্পল আর হচ্ছে পিস প্যাগোডা, এটা হচ্ছে পিস প্যাগোডা, আর এই পাশে হচ্ছে দার্জিলিং টেম্পল। আর এখানেই জাস্ট মানুষজন আসে, ফটো উঠায়, রিলস বানায়, তারপর চলে যায়। আর পুরো দার্জিলিং হচ্ছে পাহাড়ের উপরে। ভিডিও সেভাবে নেইনি।
তো এখানে মূলত সিজনের সময় প্রচুর দর্শনার্থী থাকে, আর এখন যেহেতু অফ সিজন, এখন দর্শনার্থীর পরিমাণ খুবই কম, তবে ততটাও কম নয়। যে কোনো স্পটে যাচ্ছি সেখানেই মানুষজন দেখতে পাচ্ছি। আর দার্জিলিংয়ের বিষয়ে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, একদম সিজনে আসলে এই দার্জিলিংয়েও কিন্তু স্নোফল দেখা যায়, কিন্তু এখন টেম্পারেচারটা স্বাভাবিক জায়গার মতোই, যেমন রাতে হচ্ছে 4 ডিগ্রি 5 ডিগ্রি থাকে, আর এখন কত হবে 13-14 এরকম।
এবার আমরা যাচ্ছি দার্জিলিংয়ের রক গার্ডেনে। আর যাওয়ার পথের এই রাস্তার সৌন্দর্যগুলো আপনাকে বিমোহিত করবে এবং আপনাকে ভয়ও পাওয়াবে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, এমনকি রাস্তার এক পাশে হাজার হাজার ফুট নিচু, অর্থাৎ একটু এদিক সেদিক হলেই সব শেষ। আসলেই এই রাস্তাটি দিয়ে যাওয়ার পথে আমার চোখটা জুড়িয়ে গিয়েছে, মনে অনেক প্রশান্তি এসেছে।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে রক গার্ডেনে, আর যাওয়ার পথের যে ভিউগুলো এগুলো দেখে অবশ্যই যে কোনো মানুষ অবাক হয়ে যাবে। দেখুন, তো গাইস জাস্ট ভিউগুলো দেখুন। তো গাইস আমরা এখন আছি রক গার্ডেনে। রক গার্ডেনের উপরে উঠছি, দেখি উপর পর্যন্ত কি আছে। পুরোটা হচ্ছে এরকম পাথরের ব্লক দিয়ে তৈরি, আর পুরো গার্ডেন অর্থাৎ বাগানটা হচ্ছে এরকম পাথরের, এই জন্য এই গার্ডেনের নাম হচ্ছে rock garden. এই গার্ডেনের যতটা না সৌন্দর্য আছে, সব তার সাথে বেশি সৌন্দর্য হচ্ছে মানে আসার পথের ভিউটা। তো সবাইকে মুগ্ধ করে দেবে। যারা দার্জিলিং ঘুরতে আসবেন অবশ্যই এই রক গার্ডেনে আসার যে রোড ভিউ এটা মানে উপভোগ করবেন। দেখুন এভাবে বড় বড় অনেক দূর উঠা যায়। দার্জিলিংয়ের আসলে নিজস্ব ড্রেস আপ রয়েছে, নিজস্ব মানে কালচার রয়েছে। তাদের ড্রেস আপ হচ্ছে এই যে দেখুন। আর এখানে যারা ঘুরতে আসে তারা এইসবের স্বাদ নেয়, অর্থাৎ ইচ্ছা হয় যে এইসব ড্রেস পরে মানে ছবি উঠতে, ভিডিও করতে, মানে এদের মতো হয়ে যায়। মানে দার্জিলিংয়ে যারা স্থানীয় মানে যারা কাপড়রা আসে তারা এই ড্রেসগুলো পরে। আমরা যেহেতু সিঙ্গেল আসছি পরবো না বা পরার দরকার নয়। সারাটা দিন অনেক ঘুরলাম, ঘোরাঘুরি করলাম। এখন এটা আমাদের হচ্ছে আজকের দিনের জন্য মানে লাস্ট সিন।
সবশেষে আপনাদেরকে বলবো, বাংলাদেশ থেকে এই দার্জিলিংয়ে আপনি একদিনেই আসতে পারবেন এবং খুবই অল্প টাকায় এই দার্জিলিং ঘুরে যেতে পারবেন। তাই সময় পেলে ফ্যামিলিকে নিয়ে ঘুরে যেতে পারেন এই সৌন্দর্যের রানী খ্যাত দার্জিলিংয়ে। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।